জিম্বাবুয়ে আসছে, এই জন্য অনেকেই বলছেন যে বাংলাদেশের ক্রিকেটাররা ঈদের আনন্দ খুব ভালোভাবেই উপভোগ করবে, বাংলাদেশকে ঈদের আনন্দ দিতে জিম্বাবুয়ে আসছে। এমন কথা তো সব জায়গাতেই শোনা যাচ্ছে এবং ট্রল হচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল অথবা শান্ত মুশফিকরা, যে এত বাজে খেলছে, এত বাজে অবস্থা, যেখানেই যাচ্ছে সেখানেই হারছে, যত বেশি প্রিপারেশন নিক না কেন, যত ভালোভাবেই একটা সিরিজ নিক না কেন, অথবা যতই সুযোগ সুবিধা দেওয়া হোক না কেন, তারপরেও শান্তরা খারাপ করছে, যেটা যে কোনো দলের বিপক্ষে যে কোনো জায়গাতে। বিশ্বকাপে খারাপ করেছে, এশিয়া কাপে খারাপ করেছে, টি টোয়েন্টি বিশ্বকাপে খারাপ করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে শিরোপা জিতবে সেই স্বপ্ন নিয়ে যাওয়ার পরেও বাংলাদেশ দল বাজেভাবে খারাপ করে চলে এসেছে। এরপর এই যে বাজে সময় যাচ্ছে, এরপর হয়তো একটু হাসি ফুটবে, যারা রান পাচ্ছে না তারা রান করবেন, জয়ের দেখা পাচ্ছে না বাংলাদেশ দল জিতবে, একের পর এক রেকর্ড করবে, সেই প্রত্যাশায় সবাই করছে অথবা ট্রল করছে যে বাংলাদেশ দল তো ঈদের আনন্দ পেয়েই যাচ্ছে বা ঈদের আনন্দ নিয়ে বাংলাদেশে আসছেন জিম্বাবুয়ে ক্রিকেট দল, সেটাই বলা হচ্ছে। কিন্তু সত্যিই কি তাই? সত্যিই কি জিম্বাবুয়ে এতটাই বাজে দল হয়ে গেছে? বা অবশ্যই ভালো করতে পারছে না, কিন্তু সত্যিই কি তারা ঈদের আনন্দ দেবে? কোনো ধরনের কম্পিট করবে না, কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা হবে না, অথবা তারা হার্ড টাইম দিতে পারে না বাংলাদেশ দলকে? হ্যাঁ, আমরা যদি পারফরমেন্স দেখি, সবশেষ সিরিজ দেখি, সবকিছু বিবেচনা করলে অবশ্যই জিম্বাবুয়ের সামনে বাংলাদেশ দল খারাপ করবে বা তাদের সাথে খারাপ পারফরমেন্স করবে, সেটা কোনোভাবে চিন্তা করা যায় না বা কল্পনা করা যায় না। তবে বাংলাদেশ দলের যে অবস্থা, তাতে তো এমনটাও হতে পারে যে কোনো দল এসেও তো বাংলাদেশ দলকে হারিয়ে দিতে পারে। যেমন তেইশ বিশ্বকাপে বাংলাদেশ দল হেরেছে হল্যান্ডের বিপক্ষে বা নেদারল্যান্ডসের বিপক্ষে, তো সেই রকম তো হতেও পারে। মানে মাঠের খেলা তো না, সেখানে তো তারা ভালো করতেই পারে। যে দলটা আয়ারল্যান্ডের সাথে খেলেছে, টেস্ট খেলেছে খেলেছে আফগানিস্তানের বিপক্ষে এবং বাংলাদেশের বিপক্ষে খেলার পরে তারা খেলবে ইংল্যান্ডের বিপক্ষে টেস্ট খেলবে, তারাও তো টেস্ট খেলার মধ্যে আছে, তাই না? এমনটা নয় হয়তো এমনটা নাও হতে পারে, হ্যাঁ হলে ভালো হতে পারে, সেই সম্ভাবনাই বেশি, কিন্তু না হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে বা সেই সংখ্যাটাও কিন্তু আছে। তাদের বেশ কয়েকজন সিনিয়র ক্রিকেটার আছেন, কয়েকজন বোলার, তারাও কিন্তু ভালো এক্সপিরিয়েন্স হয়েছেন, তো মুজারাব্বানি আছেন, এনগারাভা আছেন, সেখানে রাজা রয়েছেন, কাইতানো রয়েছেন, সেখানে রয়েছেন ক্রেগ আরভিন রয়েছেন, উইলিয়ামস রয়েছেন, তারাও তো ভালো করতে পারেন। একটা পার্টনারশিপ হলে তো তারাও তো ম্যাচ বের করে নিতে পারেন, এটা পারেন। আরও কিছু বিষয় আছে, যেমনটা হচ্ছে বাংলাদেশ দল ঘরের মাঠে সবশেষ পাঁচটা টেস্ট জেতেনি, চট্টগ্রামে হেরেছে, সিলেটে হেরেছে। যেই ফিকচারটা দেওয়া হয়েছে, যে ফিকচারটা প্রকাশ করা হয়েছে বিসিবি থেকে, সেখানে হচ্ছে বাংলাদেশ দল জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলবে বিশ থেকে চব্বিশ এপ্রিল, সেটা হবে সিলেটে, যে সিলেটে বাংলাদেশ দল সবশেষ ম্যাচটা হেরেছে শ্রীলঙ্কার বিপক্ষে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে চট্টগ্রামে, সেটা আঠাশ থেকে দুই এপ্রিলে হবে, মেতে হবে, সেটা হচ্ছে চট্টগ্রামে। সেখানে বাংলাদেশ দল সবশেষ ম্যাচ হেরেছে, তিন দিনে হেরেছে সাউথ আফ্রিকার বিপক্ষে। তার মানে এই যে উইকেট কন্ডিশন, সেটাও তো সেটাও তো একটা ম্যাটার করে না। সেখানে বাংলাদেশ ভালো করেনি, এই যে ভালো করেনি, তারকারা ফর্মে নেই, মুশফিক সবশেষ দশ টেস্টে টেস্ট ইনিংসে ফিফটি পাননি, লিটন সবশেষ এগারো টেস্ট ইনিংসে ফিফটি পাননি, এছাড়া জয় ভালো করছেন না, হ্যাঁ সাদমান এবং জাকির ভালো করেছেন, এছাড়া কেউই কিন্তু রান করতে পারেননি। বাংলাদেশ দল সবশেষ জিতেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, সেখানে জিতেছে বোলারদের কল্যাণে। একটা একানব্বই রানের ইনিংস ছিল জাকিরের এবং সাদমানের একটা ফিফটি ইনিংস ছিল। এই দুই ইনিংসে ভর করে কিন্তু ম্যাচ জিতেছে বোলারদের কল্যাণে, যেখানে বোলার নাহিদ রানা হোক, হাসান মাহমুদ হোক, মিরাজ হোক, তারা দারুণ করছে বলে জয় পেয়েছে। সো এখানে আসার পর যখন যদি ব্যাটিং উইকেট থাকে, যদি স্পোর্টিং উইকেট হয়, তাহলে তো একটা সমস্যা হতেই পারে যে ব্যাটসম্যানরা রান পাচ্ছে না, প্রিমিয়ার ডিভিশন ভালো অবস্থা না। আমি বলছি না যে ঈদের আনন্দ তারা নিয়ে আসবে না, অবশ্যই নিয়ে আসবে, কিন্তু সেই ঈদের আনন্দ তো টাইগাররাই নষ্ট করতে পারে। এমনটা নয় যে শুধুমাত্র প্রতিপক্ষ খারাপ বলে জিতবো, আমাদের তো ভালো করতে হবে, সেই ভালো করার জায়গাটা দেখতে হবে। আমরা তো নিজের উইকেট দিয়ে আসি, নিজেরা যদি ভালো না করি তাহলে কি হবে, সেই সংখ্যা কিন্তু থেকে যাচ্ছে। আমি যেটা বললাম যে লিটন হোক, মুশফিক হোক, জয় হোক, মিরাজ হোক, তারা কিন্তু ফর্মে নেই। টেস্ট প্লেয়ার যারা ফর্মে নেই, অঙ্কন খেললেও একটা ম্যাচ খেলেছেন, এছাড়া দীপু খেলেছেন, দীপু কিন্তু তার টেস্ট ক্যারিয়ারই ভালো না, ভালো করতে পারেননি। সবকিছু মিলিয়ে বাংলাদেশ নিজেদের নিয়ে টেনশনের অনেক কিছু আছে, বাংলাদেশ নিজেরাই হারতে পারে সেই ভয়টাও কিন্তু আছে। এই জন্যই বলা বলতে হচ্ছে যে এমনটা নয় যে জিম্বাবুয়ে আসছে মানেই ঈদের আনন্দটা বেড়ে গেল বা ঈদের আনন্দ হবে। সেটাকেও কাজে লাগাতে হলে, সেই ঈদের আনন্দ উপভোগ করতে হলে অবশ্যই বাংলাদেশ দলকে কাজ করতে হবে। এই যে বিভিন্ন জায়গায় উইকেট নিয়ে যারা নিজেরা বড় ইনিংস খেলতে পারছে না, যাদের দশটা টেস্ট ইনিংসে ফিফটি নেই, বোলাররা ছাড়া ব্যাটসম্যানদের সেই কাজগুলো করতে হবে, তাহলেই হয়তোবা ঈদের আনন্দটা বেড়ে যাবে। বা ওই যে ট্রল করা হচ্ছে যে ঈদের আনন্দ দিতে আসছেন জিম্বাবুয়ে ক্রিকেটাররা, তাহলেই সেটা সার্থকতা হবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।